উত্তর পাশ থেকে যে ওই যে পাহাড়গুলা দেখা যায়, এই যে পাহাড়, তো এই পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়া। আর এই যে এই পর্যন্তই হচ্ছে এই যে এই যে জলাশয়ের মধ্যে নৌকাগুলো এখানে রয়েছে, এইটুকুলোই বাংলাদেশের মধ্যে। এরপরে এই স্থানটুকুই হচ্ছে ইন্ডিয়ান, বা অর্থাৎ এই পাহাড়গুলো সব ইন্ডিয়ায় অবস্থিত। তো এখানে সুন্দর একটা নদীর জলধারা বহমান। তো নিচে <clears throat> এই যে পাহাড়, এই পাথরের দুই পার, আমার মনে হয় যে নদীর নিচেও পাথর বহমান, যে কারণে এই যে নদীর পানির এই স্বচ্ছ, একেবারে স্বচ্ছ জলধারা, তাই যে কাউকে এই স্থানটিতে আর কি মুগ্ধ করবে সবাইকে।
বিডিআর ক্যাম্প,
তো এই তো আমাদের, আমরা এনায়েতপুর থেকে আসছিলাম, এই জায়গাটা দেখে আসলে মুগ্ধ হয়েছে আমরা সবাই। এবং অনেকেই নৌকা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। তো এখানে আপনারা নৌকায় নিয়ে যেতে আসতে কিরকম টাকা পয়সা নেন ভাই?
এই মনে করেন যাওয়া আসা বিশ টাকা করে।
কোথায় নিয়ে যান আপনারা?
জিরো পয়েন্টে, এখান থেকে এক কিলোমিটার ইন্ডিয়ার বর্ডারের কাছে নিয়ে যায়।
এক কিলোমিটার। তো এই এখন লোকজনের সমাগম কেমন?
এখন মনে করেন যে শুক্রবার শনিবার হইলে লোকজন বেশি, কিন্তু এখন ইদানিং আরো একটু বেশি আইতে আছে।
ও, এখন কি ইন্ডিয়া থেকে যাওয়া যায় এমনি?
ইন্ডিয়ার ভিতরে যাওয়া যায় না, মানে ইন্ডিয়া শেষ বাংলাদেশ শুরু, নো ম্যানস ল্যান্ড আর কি, ওইখানে যায় নামতে পারেন, দেড়শো গজ ভিতরে ঢুকা যায়।
ও, ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ রুবেল হোসেন।
ধন্যবাদ রুবেল ভাই। রুবেল ভাই যেমনটি জানাচ্ছিলেন যে এখানকার যে পরিবেশ আগের চাইতে এখন কিন্তু পর্যটকের সংখ্যা বেশি। তো এখানে তারা যাতায়াত তিরিশ টাকা ভাড়া নিয়ে থাকে এই যে নোম্যান্সল্যান্ডে নিয়ে যেতে। তো এই হচ্ছে এই যে দেখেন কি পরিমাণ পর্যটক।
এই বিডিআর ক্যাম্পটা উঠাও।
আসসালাম ভাই,
হ্যাঁ জি ভাইরা কোথায় থেকে আসছেন আপনারা?
আমি আসছি আপনার ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহতে আসছেন। কতজন আসছেন? কোন স্কুল থেকে আসছেন আপনারা নাকি?
আমরা আসছি দানিখোলা হাই স্কুল থেকে।
ও, তো এই স্থানটা কেমন লাগছে আপনাদের? অনেক ভালো।
স্থান তো মোটামুটি সুন্দরই আর কি, একটা মনোরম পরিবেশ, যা দেখলাম একদম নস্টালজিক, অনেক সুন্দর।
জি জি, আলহামদুলিল্লাহ। তো আপনার কেমন মনে হচ্ছে ভাই?
আমার কাছে ভালো, অনেক ভালো।
তো ধন্যবাদ যেমনটা জানালেন আমাদের ময়মনসিংহের একটি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনেরা।
চ্যানেল নাম কি ভাই?
তো এখানে আসলে যে পরিবেশটা বিদ্যমান, এখানে ব্যাপক লোকজনের সমাগম, প্রাকৃতিক এক নির্মল পরিবেশ। এখানে এক পাশে ইন্ডিয়া আর এক পাশে বাংলাদেশ, তো সুন্দর পরিবেশ। তো এই হচ্ছে আমার সর্বশেষ। ধন্যবাদ সকলকে। এটা পাথরই তো মনে হয় কাকা, পাথর পাথর নিচে পাথর পুরা।
ওই ভাইকে দেন, আপনারা কাকার আপনি খেলে দিক পানি
এই যে এখানে খালি উপরে টিভি দিবেন তাই ই উঠবো ছবি, এই যে সাদা।
আমাদের দুজনকে একটা তুলে
আর ভিডিও ফুটেজ হইতেছে, ভিডিও ফুটেজ হচ্ছে দেন।
আমরা দুজন না উঠবো নাকি?
এই যে এদিকে নিয়েন ভাই, ওরকম না ওরকম না, ভিডিও ফুটেজ হচ্ছে তো, ভিডিও হচ্ছে,
ভিডিও নিতেছে।
হ্যাঁ ভিডিও হচ্ছে, সব হচ্ছে ভিডিও। ওইদিকে নেন ভাই, ওইদিকে ওইদিকে নেন, ওইদিকে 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 নেন, নিয়ে এইদিকে নিয়ে।
জুতা। আমরা এখন তো জিরো পয়েন্টে আছি। আমরা গতকালকে বের হয়েছিলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা, ভ্রমণ করার মতো একটা জায়গা, প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর। এখানে অনেকেই আনন্দ উপভোগ করার জন্য আসে। এখানে খুব ভালো লাগছে এসে।
এই জায়গাটা যদি একটু বিবরণ দিতেন।
এই জায়গাটা আসলে নেত্রকোনা দুর্গাপুরের একটা পাহাড়ি অঞ্চল, পাশেই ইন্ডিয়ার জিরো পয়েন্ট। এখানে বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোকজন ভ্রমণ করার জন্য, ঘোরার জন্য আসে। এখানে উঁচু উঁচু পাহাড় এবং নীল নদীর পানি, এগুলো খুব আনন্দজনক আর কি।
তো আপনি আসছেন, কি করলেন ভাই এখানে?
এখানে আসে মানে ইন্ডিয়ার পাহাড় পাহাড় দেখতেছি, আর এই যে মানে নৌকা ভ্রমণে যাওয়া যায় ইন্ডিয়ার কাছাকাছি, মানে সীমান্তে নামা দেয়, ওখানে যান মানে হাঁটাচলা করা যায় ইন্ডিয়ার ওই পাশে, মানে দেখতেছি আর কি, আর গোসলও করা যাচ্ছে আর কি।
এই যে ওই যে আপনার এই এটা হচ্ছে অনেকটা উত্তর পাশে।